মাধবপুর গ্রামে দীনেশ তার স্ত্রী আশা আর দুই ছোট বাচ্চাকে নিয়ে থাকত। দিনমজুরি করে যা রোজগার হতো, তাতে সংসার চালানো খুব কঠিন ছিল। অভাবের কারণে দিনে একবারই রান্না হতো। শীতকাল আসায় তাদের কষ্ট আরও বেড়ে গেল।
ওগো, এখন তো জাঁকিয়ে শীত পড়েছে। গত কয়েক বছর ধরে আমরা আর বাচ্চারা ওই একখানা কম্বল দিয়েই রাত কাটাই, কিন্তু এখন তো সেটাও ছিঁড়ে ফেটে একদম তার তার হয়ে গেছে। এবছর অন্তত একটা নতুন কম্বল নিয়ে এসো। পুরনো কম্বলে আর ঠান্ডা একদম কাটে না, ছিঁড়ে গেছে, ওই ছেঁড়া থেকে ঠান্ডা হাওয়া ঢোকে, বাচ্চাদের রাত্রে খুব ঠান্ডা লাগে।
বাচ্চাদের কষ্ট দেখলে আমারও বুক ফেটে যায় আশা। আমি যে কত হতভাগ্য বাবা, একটা সামান্য কম্বলও কিনে আনতে পারিনি। তুমি তো জানো, আমার রোজের রোজগারে ঘর চালানোই দায়। এর মধ্যে কম্বল কেনার টাকা আমি কোথা থেকে আনব? কম্বলের দাম কম করে হলেও 10 টাকা, আর আমি রোজগার করি বড়জোর 1 টাকা।
আমার কাছে 5 টাকা জমানো আছে, এটা অনেক কষ্টে জমিয়েছি। আর শঙ্কর কাকার কাছে আমাদের আরও 5 টাকা পাওনা আছে। তুমি সেই টাকাটা নিয়ে এসো, তাহলেই কম্বল কেনা হয়ে যাবে।
কম্বল কেনার জন্য দীনেশ তার পাওনা 5 টাকা আনতে শঙ্কর কাকার বাড়ির দিকে রওনা হল। শঙ্কর কাকা তার বাড়ির সামনে বসেছিলেন।
আরে দীনেশ ভাই, আজ হঠাৎ আমার বাড়িতে? সব ঠিক আছে তো?
হ্যাঁ ভাই, ওপরওয়ালার কৃপায় সব ঠিক। আসলে আমি আপনার কাছে আমার ধার দেওয়া 5 টাকা নিতে এসেছি, কারণ আমার এক্ষুনি একটা কম্বলের অনেক প্রয়োজন, তাই একটা কম্বলের কিনব। কম্বল ছাড়া রাতে থাকা খুব কষ্টকর হয়ে যাচ্ছে।
দীনেশ ভাই, তোমার দুঃখ আমি বুঝি, কিন্তু আমার অবস্থাও এখন ভালো নয়। এই মুহূর্তে ঘরে একটাও টাকা নেই। তুমি বরং তোমার টাকাটা অন্য কোনো সময় নিয়ে যেও।
ঠিক তখনই শঙ্কর কাকারের স্ত্রী সেখানে এলেন।
তুমি দীনেশ ভাইকে টাকা দিচ্ছ না কেন? এভাবে কম্বল ছাড়া এই শীতে রাত কাটানো যায় নাকি?
দীনেশ ভাই, আমার কাছে এই 3 টাকাই আছে, তুমি এটা রাখো, বাকি 2 টাকা আমরা পরে দিয়ে দেব।
দীনেশ মোট 8 টাকা নিয়ে গঞ্জের এক দোকানদার মহাজনের কাছে কম্বল কিনতে গেল। সে অনেকগুলো কম্বল দেখাল, কিন্তু কোনোটার দামই 10 টাকার কম নয়।
শেঠজি, আমার কাছে মাত্র 8 টাকা আছে, আমাকে এর মধ্যে কোনো সস্তা কম্বল দেখান।
আরে ভাই, 10 টাকার নিচে কোনো কম্বল নেই।
শেঠজি, আপনি আমাকে এই 10 টাকার কম্বলটা দিন, আমি বাকি 2 টাকা দু একদিনের মধ্যে দিয়ে দেব।
আমরা কঙ্গালদের ধারে জিনিস দিই না, পরে কে তোমার পিছনে ঘুরবে? যাও, নিজের রাস্তা দেখো। আমার 1 ঘন্টা নষ্ট করলে, পকেটে 8 টাকা আর কিনতে এসেছে 10 টাকার কম্বল।
দুঃখী দীনেশ শেঠজির কথা শুনে হতাশ হয়ে বাড়ির দিকে ফিরতে শুরু করল।
কি আশ্চর্য! সারা দিন কাজ করি, তবুও ঘরে এক ফোঁটা সুখ নেই। গরমে কষ্ট, শীতেও কষ্ট, পেট ভরে খেতেও পাই না। এমন জীবন রাখার মানে কি, যখন বাচ্চাদের একটুও সুখ দিতে পারি না? আশা বলেছিল কম্বল নিয়ে যেতে, এখন তাকে কি জবাব দেব?
পথে দীনেশ দেখল, শীতে কাঁপতে কাঁপতে একজন বৃদ্ধ মানুষ আকাশের দিকে তাকিয়ে কি যেন ভাবছেন। দেখে মনে হচ্ছে তিনি খুব বড় কোনো বিপদে পড়েছেন। দীনেশ প্রথমে এগিয়ে গেল, কিন্তু একটু পরেই তার মন পরিবর্তন হল।
আমি কত নিষ্ঠুর! ওই অসহায় বৃদ্ধকে শীতে কষ্ট পেতে দেখেও চলে এলাম। ঠান্ডায় উনি না মরে যান। খেতেই বা কিছু পেয়েছেন কিনা কে জানে। না, আমার ওর সাহায্য করা উচিত।
দীনেশ ফিরে এসে বৃদ্ধের কাছে গেল। বৃদ্ধকে কাঁপতে দেখে তার খুব মায়া হল।
বাবা, এত ঠান্ডায় আপনি এখানে কেন বসে আছেন? আপনার কি কোনো সাহায্য দরকার?
বাবা, আমার সাহায্যের তো দরকার, কিন্তু তোমার নিজের পোশাকই তো তোমার কষ্টের কথা বলছে। তুমি আর আমার কি সাহায্য করবে?
বাবা, আমার সাধ্যে যতটুকু কুলোবে আমি ততটুকু সাহায্য নিশ্চয়ই করব। বেশি না হোক, সামান্য তো করতেই পারি।
বাবা, আমি এক সুদখোরের কাছ থেকে ৭ টাকা ধার নিয়েছিলাম। সময় মতো টাকা দিতে পারিনি, তাই সে আমার ঘর বাড়ি কেড়ে নিয়ে আমাকে গৃহহীন করে দিয়েছে। আমার কাছে এখন টাকাও নেই আর শরীরও কাজ করে না যে টাকা রোজগার করব।
বাবা, আপনার কি ছেলেপুলে নেই?
আমার দুটো ছেলে। দিনরাত মজুরি করে তাদের লেখাপড়া শিখিয়েছি। চাকরি পাওয়ার পর তারা আমাকে ছেড়ে শহরে চলে গেল। সেখানে ঘর বাঁধল আর আমাকে ভুলে গেল। একদিন এসেছিল, তবে আমার খোঁজ নিতে নয়, আমার জমি বিক্রি করতে, কারণ তারা নাকি একটা ব্যবসা করবে, তাই তাদের টাকার প্রয়োজন। জমি বিক্রি করে টাকা দুভাই ভাগ করে নিল আর শহরে ফিরে গেল। তারপর আর কোনো দিন একবারও দেখতে আসেনি আমাকে। দেখতে আসা তো দূরের কথা, একবারও খোঁজও নিয়ে দেখেনি যে বাবা বেঁচে আছে না মরে গেছে।
এই কথা বলতে বলতে বৃদ্ধ কেঁদে উঠলেন। দীনেশ তাকে সান্ত্বনা দিয়ে চুপ করাল।
বাবা, আমার স্ত্রী আশা আমার জন্য অপেক্ষা করছে। আমি আজ তাকে কম্বল আনার প্রতিশ্রুতি দিয়েছিলাম, কিন্তু আমি কম্বল আনতে পারিনি।
আপনি একটা কাজ করুন, এই টাকাটা আপনি নিন। আমার চেয়ে আপনার বেশি প্রয়োজন। আমাদের কম্বল না থাকুক, মাথা গোজার ঠাঁই তো আছে, আপনার তো সেটাও নেই। আপনি এই টাকাটা নিয়ে সেই সুদখোরকে দিয়ে নিজের ঘর ফিরিয়ে নিন। আর দেরি করবেন না, আপনার শরীর আরও খারাপ হতে পারে।
বৃদ্ধ সেই ৭ টাকা নিলেন এবং বললেন,
বাবা, তুমি সত্যি খুব সৎ আর ভালো মানুষ। নিজে অভাবে থেকেও তুমি স্বার্থ ছাড়া আমার সাহায্য করলে। এটাই একজন সত্যিকারের মানুষের গুণ। ঈশ্বর তোমার মঙ্গল করুক। তোমার জীবনে যেন কোনো দিন কিছু কম না হয়, আর তুমি যেন সব সুখ পাও। ঈশ্বর যেন সব বাবাকে তোমার মতো নেক সন্তান দেন। তোমার যে বাবা ছিলেন, হয়তো তিনি অনেক ভাগ্যবান ছিলেন, অনেক হয়তো নেক কাজ করেছে, তাই জন্যে বোধহয় তোমার মতো একটা সন্তান পেয়েছে।
বৃদ্ধ দীনেশকে অনেক আশীর্বাদ করে চলে গেলেন।
বৃদ্ধকে সাহায্য করে দীনেশের মনে দারুণ শান্তি এলো। তবে সে দুঃখিতও ছিল যে সে আশার জন্য কম্বল আনতে পারেনি। তবুও নিজের কষ্টের মধ্যেও একটি ভালো কাজ করার তৃপ্তি নিয়ে সে বাড়ি ফিরল।
দীনেশ যখন বাড়ি পৌঁছাল, আশা অধীর আগ্রহে অপেক্ষা করছিল।
আমি সেই কতক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করছি। আমার একটুও ঘুম পাচ্ছিল না, মনে হচ্ছিল না জানি কি বিপদ হলো।
আশা, তুমি এত সামান্য ব্যাপারে চিন্তা করো কেন? বাইরে গেলে একটু সময় তো লাগেই। আমি শঙ্কর কাকার কাছে গিয়েছিলাম, সে টাকা দিতে চাইল না, তবে তার স্ত্রী আমাদের কষ্ট দেখে 3 টাকা দিল।
কি, শুধু 3 টাকা দিয়েছে? পুরো 5 টাকা আনলে না কেন? ধার নেওয়ার সময় তো কত ভালো সেজেছিল, আর এখন টাকা ফেরানোর সময় কিপটেমো করছে। যাকগে, আর কম্বলের কি হলো?
কম্বল আনতে গিয়েছিলাম, কিন্তু কোনো কম্বলই 10 টাকার কম ছিল না। আমি দোকানদারকে 2 টাকা ধার দিতে বললাম, কিন্তু সে পরিষ্কার বারণ করে দিল।
আজকাল কেউ কোনো লাভ ছাড়া কাউকে কিছু দেয় না। যাক বাবা, ভালোই করেছ যে আনোনি। 10-5 দিনের মধ্যে 2 টাকা জোগাড় হয়ে যাবে। তোমার কাছে যে 8 টাকা আছে তা দাও, আমি সাবধানে রেখে দিই।
আশা, ওই 8 টাকা থেকে 7 টাকা আমি একজন বৃদ্ধকে দিয়ে এসেছি। তার খুব বিপদ ছিল, সে শীতে কাঁপছিল। আমি সাহায্য না করলে হয়তো তিনি বাঁচতেন না।
দীনেশ সব ঘটনা আশাকে খুলে বলল। তুমি খুব ভালো কাজ করেছ যে বৃদ্ধকে সাহায্য করেছ, কিন্তু তুমি এটা জানো না যে প্রদীপের তেল মন্দিরে নয়, ঘরের আলো জ্বালাতেই ব্যবহার করা উচিত। এখন এই শীতে আমরা বাচ্চাদের কি গায়ে দেব? এই গায়ে কে আছে যে আমাদের 1 টাকারও সাহায্য করবে?
তুমি ঠিকই বলেছ আশা, আমি তোমার কথায় একমত। কিন্তু সেই বৃদ্ধ আমাদের থেকেও বেশি বিপদে ছিলেন।
তুমি চিন্তা করো না, ঈশ্বর চাইলে আমাদের কম্বলেরও একটা ব্যবস্থা হয়ে যাবে। চলো, আমাকে খেতে দাও, খুব খিদে পেয়েছে।
আজ তো ঘরের আটা শেষ। তিনটে রুটি ছিল, দুটো বাচ্চারা খেয়েছে আর একটা রুটি তোমার জন্য রেখেছি।
আর তুমি কি খেয়েছো আশা? তুমি কি না খেয়ে আছো?
হ্যাঁ, অল্প করে সবাই খেয়েছি। আশা দীনেশের জন্য রুটিটি রাখল। দীনেশ খেতে বসতেই দরজায় কড়া নাড়ার শব্দ হল। আশা দরজা খুলে দেখল একজন বুড়িমা দাঁড়িয়ে।
মা, আমার উপর দয়া করো। কাল থেকে কিছু খাইনি, আমার শরীর খুব খারাপ লাগছে। দয়া করে কিছু খেতে দাও, ঈশ্বর তোমার ভালো করবে।
মাঝি, এখন তো আমাদের ঘরে কিছুই নেই যা আপনাকে খেতে দিতে পারি, আর চাল ডালও নেই যে রান্না করে দেব।
আশার কথা শুনে বুড়িমা হতাশ হলেন। তখনই দীনেশ বাইরে এলো।
মাঝি, আপনি ভেতরে আসুন। এতক্ষণ বাইরে থাকা ঠিক নয়, ঠান্ডা লেগে যেতে পারে।
দীনেশ বুড়িমাকে ভেতরে এনে আশাকে বলল,
আশা, তুমি আমার জন্য যে রুটিটা রেখেছ সেটা মাজিকে দিয়ে দাও।
কিন্তু তুমি কি খাবে? তুমিও তো সকাল থেকে কিছু খাওনি।
আশা, আমার চেয়ে মাঝির রুটিটা বেশি দরকার। উনি আমার চেয়ে অনেক বেশি ক্ষুধার্ত। রুটিটা দাও।
আশা তখন সেই রুটিটি বুড়ি মাকে দিলেন। বুড়িমা ক্ষুধার্ত থাকায় সেটি দ্রুত খেয়ে নিলেন।
সময়ে আমার উপকার করেছ, আমি তোমাদের এই উপকার জীবনে ভুলব না।
বুড়িমা দীনেশ ও আশাকে অনেক আশীর্বাদ করে চলে গেলেন। পরের দিন সকালে আশা দীনেশকে বলল,
তুমিও কাল রাতে কিছু খাওনি, আর বাচ্চারাও সামান্য খেয়ে ঘুমিয়ে পড়েছে। তোমার কাছে যে ১ টাকা আছে তা দিয়ে কিছু বাজার থেকে রেশন নিয়ে এসো।
স্ত্রীর কথা মতো দীনেশ বাজারের দিকে গেল। পথে শুনতে পেল এক বৃদ্ধ কাঁদছেন।
বাবা, তুই কেন শুনছিস না? আমার রোগটা বেড়েই চলেছে। আমাকে কোনো হাকিমের কাছে নিয়ে চল।
বাবা, আমি তোমার চিকিৎসার টাকা কোথা থেকে আনব? তুমি তো জানো আমার কাছে একটাও পয়সা নেই। বারবার বলে আমাকে লজ্জা দিও না।
দীনেশ কাছে এসে বৃদ্ধের কান্নার কারণ জিজ্ঞেস করল। বৃদ্ধ সব খুলে বললেন কিভাবে তিনি কষ্ট করে ছেলেকে মানুষ করেছেন, কিন্তু এখন ছেলে তাকে দেখতে চাইছে না।
আমি জানি বাবা কষ্ট করে আমাকে মানুষ করেছেন, কিন্তু আমি নিরুপায়। আমার কাছে সত্যিই বাবার চিকিৎসার টাকা নেই।
দীনেশ বাপবেটার কথা শুনে খুব বিচলিত হল এবং তার শেষ ১ টাকাটি ছেলের হাতে দিল।
এই 1 টাকা আমারও খুব দরকার। এটা দিয়ে আমার বাচ্চাদের জন্য রেশন আনতে যাচ্ছিলাম, কিন্তু তোমার বাবার যদি সময় মতো চিকিৎসা না হয়, তবে ওনার জীবন বিপন্ন। এই 1 টাকা দিয়ে তুমি তোমার বাবার চিকিৎসা করাও।
ছেলেটি নিজের অভাব সত্ত্বেও দীনেশের এই নিঃস্বার্থ সাহায্য দেখে অবাক হয়ে গেল। সে দীনেশের পায়ে পড়তে চাইলেও দীনেশ তাকে থামিয়ে দিল।
ভাই, তোমার বাবার চিকিৎসা ভালোভাবে করাও এবং সবসময় তার যত্ন নিও।
দীনেশকে মন থেকে অনেক আশীর্বাদ করে চলে গেল।
একা হয়ে দীনেশ ভাবতে লাগল। সে খুব চিন্তিত ও হতাশ ছিল।
এখন ঘরে গিয়ে আশাকে কি বলবো? বাচ্চারা না খেয়ে আমার অপেক্ষা করছে। আমি কোন মুখে তাদের কাছে যাব? যদি সেই ছেলেটিকে সাহায্য না করতাম, তবে তার বাবা মরে যেত। কিন্তু আমিও তো কারো কষ্ট দেখতে পারি না। এখন কি করব? নিজের কষ্ট কি অন্যদের কষ্টের চেয়ে বড় নয়?
দীনেশ অনেক চিন্তা করতে করতে বাড়ির দিকে চলল। ক্ষুধার কারণে তার হাঁটতে কষ্ট হচ্ছিল। কোনো মতে সে দরজায় টোকা দিল। আশার বাচ্চারা তার অপেক্ষায় ছিল। আশা বাইরে আসতেই তার মুখে হাসি ফুটে উঠল। কিন্তু যখন সে দীনেশের মুখটা শুকনো আর হাত দুটো খালি দেখল, তার হাসি মিলিয়ে গেল।
কি হলো গো? তুমি তো রেশন আনতে গিয়েছিলে, খালি হাতে ফিরে এলে কেন?
আশা, একজন মানুষের চিকিৎসার খুব দরকার ছিল, কিন্তু তার কাছে টাকা ছিল না। আমি তার কষ্ট সহ্য করতে পারলাম না, তাই শেষ 1 টাকা তাকে দিয়ে দিলাম।
তোমার চোখে শুধু পরের কষ্টই চোখে পড়ে। নিজের বাচ্চাগুলো না খেয়ে ছটফট করছে, তার চিন্তা নেই। কাল থেকে তুমি নিজেও কিছু খাওনি, অন্যের উপকার করে বেড়াও, কিন্তু নিজের সন্তানদের জন্য তোমার দয়া হয় না কেন? এখন তুমি বলো, আমি বাচ্চাদের কি খেতে দেব? ওরা আর খিদে সহ্য করতে পারছে না, মনে হচ্ছে খিদেতে ওদের প্রাণ বেরিয়ে যাবে।
আশা, এমন কথা বলো না। যার ভাগ্যে যা থাকে তিনি সেটাই পান। সেই বৃদ্ধ মানুষটি খুবই অসহায় ছিলেন। তুমিও যদি তার আরতি শুনতে, তবে তুমিও তাই করতে যা আমি করেছি। তুমি বিশ্বাস রাখো, ঈশ্বর আমাদের জন্য নিশ্চয়ই কোনো পথ দেখাবেন।
দীনেশের কথায় আশার রাগ কমল।
ঠিক আছে, তুমি একটা কাজ করো, আমার সোনার আংটিটা মহাজনের কাছে বন্ধক রেখে কিছু টাকা নিয়ে এসো। যখন আমাদের টাকা হবে, তখন আমরা আংটি ফিরিয়ে আনব।
দীনেশ অনিচ্ছা সত্ত্বেও আংটিটি নিল। সে আংটি বন্ধক রাখতে চায়নি, কিন্তু নিরুপায় ছিল। সে চুপচাপ মহাজনের বাড়ির দিকে গেল।
মহাজনজি, আমার কিছু টাকার দরকার। অল্প দিনের মধ্যেই আমি আপনার টাকা শোধ করে দেব।
দীনেশ, টাকা তো দেব, তবে তার বদলে কিছু বন্ধক রাখতে হবে। তুমি যখন সুদসহ আমার টাকা ফিরিয়ে দেবে, আমি তোমার জিনিস ফেরত দেব।
দীনেশ তখন আশার আংটি মহাজনকে দিল। মহাজন তাকে টাকা দিল।
দীনেশ টাকা নিয়ে বাজার থেকে রেশন কিনল। ঘরে এসে আশা রান্না করল, সবাই মিলে খেল এবং তারপর ঘুমিয়ে পড়ল। মধ্যরাতে দুই চোর কোনোভাবে দীনেশের বাড়িতে ঢুকল। তারা রাজার সিপাইদের হাত থেকে বাঁচার জন্য লুকিয়েছিল। তাদের কাছে ছিল ভর্তি সোনার মোহরের থলে।
তুই তো বলেছিলি ছোটখাটো চুরি করিস, তোর জন্য আজ আমার জীবন বিপন্ন। সিপাহীরা ধরলে রাজা আমাদের আস্ত রাখবে না।
কি? আমি তোকে চুরি করতে বলেছি? তুই তো রোজ বলতিস আমাকে সঙ্গে নিয়ে চল। তোর জন্যই আজ এই বিপদটা হলো।
ভাই, আমি তোর হাত জোড় করছি, কোনোভাবে এই বিপদ থেকে বাঁচার রাস্তা খোঁজ। আমি মরতে চাই না। হয়তো আমার ছেলেমেয়েরা আমার জন্য অপেক্ষা করছে। কিছু একটা কর ভাই।
একটা কাজ করি, সোনার মোহরের থলিটা এখানেই ফেলে যাই, এতেই আমাদের মঙ্গল। বেঁচে থাকলে আরও টাকা রোজগার করব, ধরা পড়লে আর রক্ষা নেই।
দুই চোর সোনার মোহরের থলিটা দীনেশের ঘরে ফেলে রেখে পালিয়ে গেল।
পরদিন সকালে যখন দীনেশ আর আশা ঘরে ঢুকল, তারা অবাক হয়ে গেল। দেখল মেঝেতে অনেক সোনার মোহর পড়ে আছে। তা দেখে দীনেশ বলল,
মনে হচ্ছে এটা ঈশ্বরের কৃপা। আমাদের কষ্ট দেখে উনি এই মোহরগুলো আমাদের ঘরে রেখেছেন। আমি বলেছিলাম না, একদিন ঈশ্বর আমাদের কষ্ট নিশ্চয়ই দূর করবেন।
সেই সোনার মোহরগুলো পেয়ে দীনেশ কিছুদিনের মধ্যেই বিত্তশালী হয়ে গেল। সে নিজের জন্য একটি সুন্দর পাকা বাড়ি তৈরি করল এবং আশা ও সন্তানদের নিয়ে সুখে জীবনযাপন করতে লাগল।
বন্ধুরা, এমন আরও সুন্দর ও শিক্ষামূলক গল্প পেতে চাইলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
আর আমাদের আগের ভিডিওতে আমরা একটি ধাঁধা দিয়েছিলাম এবং বলেছিলাম যে সঠিক উত্তরদাতাকে আমাদের পরের ভিডিওতে বিজয়ী ঘোষণা করা হবে। সেই ধাঁধার বিজয়ীদের নাম আমরা কমেন্ট সেকশনে লিখে পিন করে দিয়েছি, দয়া করে দেখে নাও। আর ভালো থেকো বন্ধুরা, আর সাবস্ক্রাইবটা করে দাও বন্ধুরা।